Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি হচ্ছে কিভাবে আমরা বেডশিট দিয়ে খুব সুন্দর সহজ সরল উপায়ে পিলো কভার তৈরি করব। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা দেখার আগে তোমরা একটা লাইক দিও, লাইক দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। তো অবশ্যই একটা সুন্দর করে কমেন্টও করে দিও। হ্যাঁ, আর ভিডিওটি যদি বেশি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের কাছেও অবশ্যই শেয়ারও করতে পারো। আর চ্যানেলে যদি আমার নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে আমি ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা চলে যাবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা কন্টিনিউ করো, পুরোটা দেখার চেষ্টা করবে, পুরোটা না দেখলে কিন্তু তোমরা কিচ্ছুই বুঝতে পারবে না। এই ভিডিওতে মানে খুবই সুন্দর সহজ সরল পদ্ধতিতে তোমরা এই পিলো কভার কিংবা বালিশ কভার তৈরি করতে পারো। যারা নতুন কাজ শিখছো তারা তো অবশ্যই এটা করতে পারবে সহজ সরলভাবে। তো অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবে। হ্যাঁ, আর দেখো আমি কিভাবে বালিশ কভার তৈরি করছি। আমার এটা হচ্ছে একটা বেডশিট ছিল, দু পিস ছিল, এক পিস কেটে বেডশিট করেছি আর এক পিস দিয়ে আমি বালিশ ওয়ার করে নিচ্ছি। তো তোমরাও বাড়িতে এরকম করো, খুব সুন্দর লাগবে। যেই কালারের বেডশিট থাকে সেই কালারের যদি পিলো কভার থাকে না, খুবই খুবই দেখতে খুব সৌন্দর্য লাগে। তো আমার এই আইডিয়াটা ভালো হয়েছে কি না খারাপ হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট করে। হ্যাঁ, তো দেখো আমি দুপাশে সেলাই করে নেব, খুব ভালোভাবে বিট তৈরি করে নেব। আর তোমাদের বাড়িতে যেরকম বালিশ আছে সেই রকমভাবে তোমরা মাপ নিয়ে কিন্তু কভারটা তৈরি করবে। হ্যাঁ, তো আমার বাড়িতে একটু ছোট বালিশ আছে, তার জন্য আমি ছোট মাপ নিয়ে করেছি। তো তোমরা তোমাদের বালিশের মাপটা নিয়ে তোমরা কাটিংটা করবে। এর যদি কাটিংটা তোমরা চাও তাহলে আমি কাটিংটাও করে তোমাদের দেখিয়ে দেবো। কমেন্ট করে বলবে যে না না আমাকে কাটিংটা দেখাও, তাহলে আমি অবশ্যই তোমাদের কাটিং পিস করেও দেখাতে পারবো। তো দেখো আমার দুপাশে সেলাই করা শেষ হয়ে যাচ্ছে। তো এইভাবে তোমরা সুন্দরভাবে খুবই সুন্দর ধৈর্য ধরে সেলাইটা করতে হবে। তো সবাই এরকম ধৈর্য ধরে সেলাইটা খুবই সুন্দরভাবে দেখবে আর কন্টিনিউ করতেও থাকবে। তো দেখো দেখো আমি দুপাশে যে ইয়েগুলো আছে আমি সেগুলোকে খুব ভালো করে ডবল সেলাইও করে নেব। ডবল সেলাই করে নিলে কী হবে বন্ধুরা, খুব শক্ত থাকবে, হ্যাঁ, আর মজবুত হবে, আর ছিঁড়বে না। বালিশটার মধ্যে থাকলে কোনো ছিঁড়বে না, তার জন্য ডবল সেলাই করে দিলে সেফটি হয়ে থাকবে। তো অবশ্যই তোমরাও ডবল সেলাই করে দিও, হ্যাঁ, ডবল সেলাইটা করে দিও।
তো সত্যি মানে দুদিন ধরে আমার শরীরটা একটু ভালো ছিল না জন্য দুদিন ভিডিও দিতে পারিনি। তার জন্য আমার যতটুকু শরীর অসুস্থতা তার থেকে বেশি আমার খারাপ লাগতো যে আমি আজকে ভিডিও দিতে পারলাম না। কথা মানে কেউ হয়তো আমাকে কমেন্টও করতে পারবে না, ভিডিও না দিলে কেউ কি কমেন্ট করতে পারে নাকি? তো খুবই মানে কীরকম একটা লাগতো মনে। তো যাই হোক, যতটুকু পারি তোমাদের কাছে নিয়ে আসি। তোমরা তোমাদের ভালোবাসায় এতটুকু পেয়েছি, খুবই ভালো লাগে। তোমাদের মানে আমার ইউটিউব জগতে না এলে আমি কোনোদিনই বুঝতাম না যে এখানে এত সুন্দর সুন্দর মানুষ আছে। খুবই ভালো লাগে, এরা নিজের মনের মতন, খুবই ভালো লাগে যে নিজের দাদা নিজের দিদির মতন ভালোভাবে সাহায্যও করে আর খুবই পাশে সাপোর্ট করে। তো অবশ্যই তোমাদেরকেও আমি এইভাবে সাপোর্ট করতে থাকবো, আমিও পাশেও আছি, তোমরাও এইভাবে আমার পাশেও থেকো। তো দেখো তোমাদের কাছে অনেকগুলো কথা আজকে বলে ফেললাম। কথা বলতে বলতে আমার সেলাইও হয়ে যাচ্ছে, এক পাশে তো সেলাই করে নিলাম, বাদবাকি কাপড় অংশগুলো কাঁচির সাহায্য নিয়ে আমি কেটে পরিষ্কার করে নিলাম। যেহেতু বাদ কাপড়টা যদি এলোমেলো হয়ে থাকে না, সেটা কীরকম বাজে একটা দেখা যায়, তাই না? তাহলে একটু কাট মানে কাটিং করে নিলে না খুব পরিষ্কার ভালোভাবে দেখা যায়। তো তোমরা এইভাবেও কাঁচির সাহায্য নিয়ে কেটে পরিষ্কার করে নেবে, তাহলে খুব ভালোভাবে দেখতে পাবে। তো এ পাশেও আমি ওই রকম দুবার করে সেলাই করে নেব। তারপরে কাঁচির সাহায্য নিয়ে সে পাশে যেরকম কেটেছি এ পাশেও সেরকম কেটে নেব। আর বন্ধুরা, তোমরা একটু বুঝতে পারছো যে দোলনায় দোল খাচ্ছে কাউকে কি দেখতে পাচ্ছ? উনি আমার একজন ঠাম্মি বসে আছেন দোলনায়, আমার সঙ্গে আমি সেলাই করছিলাম, আমার সঙ্গে কথা বলছিল। তো কথা বলতে বলতে দোল খাচ্ছিল, আর সেই সময় আমি ভিডিওটা শ্যুট করেছিলাম। তো তোমাদেরকে কীরকম লাগছে সেটা বলবে। আমার ঠাম্মি একজন দোল খাচ্ছে। আর ক্যামেরাটা যে আমার ঠিকঠাক আছে কি না একটু সবাই কমেন্ট করে বলবে তো, যে আমি যে জায়গায় ক্যামেরাটা রেখেছি সেটা কি ঠিকঠাক তোমাদের দেখতে পাচ্ছ, তোমরা সেলাইটা বুঝতে পারছো? অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু বলবে, না হলে আমি কিছুই বুঝতে পারবো না। তোমাদের কাছে আমি সব কিছু শিখেছি, খুবই ভালো লাগে।
তো এইভাবে আমি একটা দড়ির মতন করে নেব, যাতে দুপাশে বাঁধা হবে ওই রকমভাবে দড়ির মতন করে নেব। তো দেখো তোমরাও এইরকমভাবে করে নেবে। এখন তো প্রত্যেক ঘরে বলতে গেলে কেউ কাজের জন্য নয়, কেউ হয়তো নিজের বাড়ির জন্য সেলাই মেশিন রাখে, নিজের ঘরের টুকিটাকি কাজ সেলাই করে। তো অবশ্যই তোমরাও বাড়িতে এইরকম কাজ নিজেরাও নিজের ঘরের কাজেও তোমরা ব্যবহার করতে পারো। ভিডিওটা পুরোটা দেখবে, দেখে নিজেরাও বাড়িতে বসে এইরকম তোমরা ট্রাই করো, নিশ্চয়ই পারবে। তো দেখো আমি ছাতা শিকের সাহায্যে দড়িটা বানিয়ে নিচ্ছি। আর অনেকেই ছুঁচ সুতো দিয়ে করে, কেউ সেফটি পিন দিয়ে করে, অনেকেই অনেক রকম পদ্ধতি দিয়ে ওই রকম সুতো তৈরি করে। তো আমি অনেক দিন থেকেই ছাতার শিক দিয়ে করি। ছাতার শিক দিয়ে আমার খুবই সহজ হয় আর খুবই ভালো লাগে। আর কে ছাতার শিক দিয়ে সেলাই করো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে আমার মতন। আর একটা সত্যি খুবই ভালো লাগে। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো প্লিজ তোমাদের জায়গাটা একটু বলবে, আমারও ভালো লাগবে শুনলে যে আমার ভিডিওটা, আমি তো গ্রামের মধ্যে থাকি, এ যদি আমার ভিডিওটা যদি বাইরে থেকে কেউ দেখে তো আমার মনে একটু আনন্দ লাগবে যে হ্যাঁ আমার ভিডিওটা এত দূরে যায়, দেখে সবাই, খুবই মনে একটা আনন্দ আসে। তো অবশ্যই তোমরা একটু বলবে কে কোথা থেকে দেখছো। তো আমার সেখানে তিনটে ফিতে হয়েছে, আমার আর একটা ফিতে লাগবে, তার জন্য আর একটা তৈরি করে নেব। এই যে হাত টিপটা আমি দিয়ে আছি না, ওই রকমভাবে তোমরা সেলাই করবে, দেখবে পুরো সোজা যাবে সেলাইটা। পুরো হাত টিপটা পুরো সোজা রাখতে হবে, পুরো একদম, আর মানে অন্যমনস্ক হওয়া চলবে না, পুরো একদম হাত টিপটা খুব ভালোভাবে রাখতে হবে। তারপরে দেখবে তোমাদের সেলাইটা খুব সোজাও হয়ে যাবে। না হলে অনেকে মানে নতুন যারা শিখছে তাদের সেলাই অনেক আঁকা বাঁকা হয়ে যায়, সবাই বলে যে সোজা ঠিকঠাক হচ্ছে না, করতে পারছি না। তোমরা একটা হাত টিপ নিয়ে নিবে, দেখবে ওই হাত টিপের সাহায্যে দেখবে কত সুন্দর করে সেলাই সোজা হয়ে যাবে।
তো আমার দেখো আমি একটা আমার লাগবে, আর বেশি বের করব না, যেহেতু ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তার জন্য আমি তার মাপে আর একটা কেটে নেব, বাদ বাকিটা রেখে দেব, পরে আমি সেটাকে নিয়ে নেব। তো আমার এইটুকু হয়ে গেছে, আর বাদ বাকিটা রেখে দিলাম, পরে করব। তো দেখো আমি কিভাবে পাশে যে মুখের সামনে আমি রেখেছি, যে পদে আমি বালিশ দেব ওইখানে যে ফাঁকা আছে মুখে, ওই পাশে দুটো দুটো করে আমি ফিতে দিয়ে দিব, যাতে বালিশটা দেওয়ার পরে আমি ভালোভাবে বাঁধতে পারবো। বেঁধে দিলে খুব ভালোভাবে শক্ত হয়ে থাকবে আর বালিশটা বেরোবে না। তো অবশ্যই তোমরা এরকম ট্রাই করবে। আর এটা তো আমি দেখালাম খুব সহজ সরল পদ্ধতি, এটা তোমরা ঘরে বসেই নিজেরা পারবে। যাদের সেলাই মেশিন নেই তারা কিন্তু হাতেও সেলাই করতে পারবে অবশ্যই। এই সেলাইটা তো অবশ্যই তোমরা হাতে করতে পারবে। তো আমার দেখো এক পাশে হয়ে গেছে, আর এক পাশে সেলাই করব সোজা সোজা। উপরে যেখানে আমি ফিতে দিয়েছি নিচেও সেই রকম সোজাভাবে ফিতেটা দেবে তোমরা, তাহলে খুব সুন্দরভাবে হয়ে যাবে। না হলে আঁকা বাঁকা হয়ে গেলে তোমরা বাঁধতে ঠিকঠাক তখন অসুবিধা হবে, গন্ডগোল হয়ে যাবে, আবার খুলতে হবে। তার জন্য পুরো সোজাসুজি মাপটা নিয়ে তোমরা একটু ফিতেটা দিয়ে দেবে। তো দেখো আমার পিলো কভার রেডি, বালিশ কভার রেডি। অবশ্যই তোমাদের ভালো লাগবে ভিডিওটা করেছি, আর ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্ট করে বলে দিও। আর কালারটাও কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আমার ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সতর্ক থাকো। সবাইকে টাটা, বাই বাই।